এবার আসেন মুসনাদে আহমদের হাদিস, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে বলছেন, নবী গো, আমি বিজনেস করতে চাই। তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে কি করা লাগবে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি আমার জন্য দোয়া করে দেন বরকতে, যাতে করে আমার বিজনেস ভালো হয়, ভালো করে বিজনেস যেন করতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুর রহমান ইবনে আউফের জন্য দোয়া করলেন, আল্লাহ আব্দুর রহমানের বিজনেসে তুমি বরকত দাও। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। সুধী মণ্ডলী, এবার আব্দুর রহমান ইবনে আউফ তিনি আসতেছেন, যাচ্ছেন, হঠাৎ করে আল্লাহর নবী বলতেছেন, আব্দুর রহমান এখানে আসো, বরকতের দোয়া তুমি নিয়ে গেলে। বন্ধু ভালো করে শোনেন, বরকতের দোয়া নিয়ে গেছো, কি স্ট্যাটাসে তুমি বিজনেস করবা, ওই বিজনেসের পদ্ধতি তো তুমি নিয়ে গেলে না। এখানে শোনো, বিজনেসের সঠিক পদ্ধতিটা তুমি নিয়ে যাও। আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি বিজনেস কি হালাল করে দিয়েছি। ওই বিজনেস যদি কোরআন এবং সেই হাদিসের মোতাবেক করা হয়, তাহলে আল্লাহ ওই বিজনেসে বরকত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন বিজনেস করব বলে। এবার পদ্ধতি ও বিজনেসম্যান শুনে নেন সবাই, যারা বিজনেস করে, একটা চকলেটের যদি বিজনেস করে তারাও শুনে নেন, যদি কোটি টাকার বিজনেস করেন তারাও শুনে নেন, কেউ যদি 500 কোটি টাকার বিজনেস করে তারাও শুনে নেন, কারণ বিজনেসের পদ্ধতি আল্লাহর নবী শিখাচ্ছে। এই আব্দুর রহমান, তুমি সেল বেশি করবা, ভালো করে পদ্ধতি নিয়ে নেন, সেলসম্যান বেশি, সেল বেশি করবা, ইনকাম কম করবে। একবার জোরে বলুন এই কথার উপরে লিল্লাহি তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। নাই আওয়াজে নাই, আর এখন দেখালে বিধানসভার ভোট হয় ইনকলাব সব শুরু হয়ে গেল একটা পাউরুটির জন্য। আচ্ছা, ইনকিলাব জিন্দাবাদ বললে সওয়াব হবে না? সওয়াব আছে? আল্লাহু আকবার বললে আত্মাটা শান্তি পাবে। একবার চিৎকার করে দিয়ে বলেন নারে তাকবীর, আর একবার এর থেকে জোরে নারে তাকবীর। মাশাআল্লাহ। যেনারা দাঁড়িয়েছেন please take your seat. Hello sir, बैठ जाइए। काहे खड़ा हो जी? गर्दन में चादर डाल के खड़े खड़े रखने के लिए आए हैं? बैठ जाइए। এবার শুনেন, আব্দুর রহমান ইবনে আউফ শুনলেন, এই জায়গায় বলেছেন সেল বেশি করো, ইনকাম কম। এই হাদিসটার ব্যাখ্যা শুনুন মুসলমান। আজকে টাটা বলেন, টাটা বিড়লা বলেন, যারাই হোক, জিও কোম্পানি যতই বড় কোম্পানি হোক না কেন, যতই বড় বিজনেসম্যান হোক না কেন, বিজনেসম্যান বড় যেটাকে প্রচার করার জন্য হিরো হিরোইন এবং ক্রিকেটার খেলাড়িদেরকে সহযোগিতায় তারা অ্যাডভার্টাইজ করে কিনা জোরে বলেন। আল্লাহর নবী যে পদ্ধতি দিয়ে গেছেন, শোনো, এই পদ্ধতি যদি পৃথিবীর কোনো মানুষ অবলম্বন করে বন্ধু, ওই বান্দাকে অ্যাডভার্টাইজ করা লাগবে না। এই পদ্ধতি দিয়েই তার বিনা অ্যাডভার্টাইজে বরকত আল্লাহ বিজনেসে করবে। উদাহরণ দিচ্ছি শোনেন, আমার শেখ আমার পাশে বসে আছেন, তারপরে উনার একটা দোকান, আমার একটা দোকান, আমার পাশে একটা দোকান, এইরকম করে মাইকম্যান ভাইয়ের একটা দোকান। এই চারজন মিলে আমরা দোকানদার কাপড়ের দোকান করেছেন। উদাহরণ দিচ্ছি শুনেন, মাইকম্যান ভাই করলেন কি, মিনু স্পেশাল শাড়ি তিনি বিক্রি করতেছেন 450 টাকা দিয়ে। দ্বিতীয় নাম্বার সব উনি দোকানদার, তিনি বিক্রি করতেছেন 440 টাকা দিয়ে। আমি বিক্রি করতেছি 440 টাকা দিয়ে। আর আমাদের আপনাদের সকলের প্রিয় মানুষটা বিক্রি করতেছেন অনলি 400 টাকা দিয়ে। মুসলমান জবাব দেন, দোকানদার কোনটা দোকানে খরিদ্দার বেশি হবে? জোরে বলেন কোনটাতেই? আরো বলেন, ভুল ধারণা। বলবে কি, ওই 450 টাকা যা যাবে প্রথম অবস্থায় মাইকম্যান ভাই দোকানে বেশি মানুষ, কারণ মানুষের খারাপ ধারণা হয়ে গেছে, কম দাম মানে রিজেক্টেড মাল। বলুন ঠিক না বেঠিক?
এবার ওই মাইকম্যানের দোকানে 15 জন খরিদ্দার একই শাড়ি কিনে সিলপ্যাক করে ব্যাগের মধ্যে নিয়ে যাচ্ছেন। আর ক্যামেরাম্যান ভাই হলো মিষ্টির বড় দোকানদার, উনি বিশাল বড় একটা মিষ্টির দোকান করেছে। এই 5-4টা দোকানের যত গাড়াগুলো আছে সবাই ওই মিষ্টিওয়ালার দোকানে গিয়ে খায়। এবার ওই মাইকম্যানের খরিদ্দারগুলো 15 জন, 2 নাম্বার দোকানদারের খরিদ্দারগুলো 10 জন, আমার খরিদ্দারগুলো 10 জন, কত হলো জোরে বলেন? 35 জন যখন ওই মিষ্টির দোকানে গিয়ে বসলো, আমার বাপজির তিনটা খরিদ্দার মুসলমান, সেই 35 জন এবং 3 জন কয়জন হলো জোরে বলেন? 38 জন আশেপাশে বসেছে, সবাই ওই লোকটার দিকে, ওই নার তিনজন খরিদ্দারের দিকে তাকায়, দেখতেছেন ওই সেম কোয়ালিটি শাড়ি, সিল একই, কাপড় নেড়ে দেখতেছেন আমাদের থেকেও ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলুন মুসলমান, সবাই ওই কাপড়গুলোকে দেখতেছে। আমার শেখ আপনাদের প্রিয় মানুষ, আজকের যিনি সভাপতি সাহেব, ওনাকে প্রশ্ন করতেছেন, ওগো সভাপতি সাহেব, বলুন তো আপনি কত টাকা দিয়ে বিক্রি করেছেন? ওই খরিদ্দারগুলা বলতেছে আমরা 400 টাকায় কিনেছি। আমার দোকানদার আমার খরিদ্দারদের প্রশ্ন করা, আপনি কত নিয়েছেন? বলছে 440 টাকা। দ্বিতীয় নম্বর দোকানদারকে প্রশ্ন করা হলো আপনি কত? বলছেন আমার হচ্ছে 440 টাকা। আর যখন মাইকম্যান দোকানদারের খরিদ্দারকে প্রশ্ন করা হলো, উনার সমস্ত খরিদ্দারগুলো বলছে 450 টাকা। মুসলমান সবাই মিষ্টি, গুড়ের মিষ্টি নিমকি বাদ দিয়ে সবাই টেবিলে কাপড়গুলো বিছিয়ে দিলে, দেখতেছে কোয়ালিটি এক, দাম কেন এত কম বেশি? এ মুসলমান, এবার সকল মিলে সভাপতির সাহেবের কাছে গেলেন, বাবজি আমরা 350 টাকায় নিয়েছি, 450 টাকায় কিনলাম, 440 টাকায় নিলাম, আপনি কেন 400 টাকায় দিতেছেন? ইনি বলতেছেন আমি যে পদ্ধতিতে বিজনেস করতেছি, আমার পদ্ধতি হলো আল্লাহর নবীর সুন্নাত মোতাবেক। আল্লাহর নবী বলেছেন তুমি সেল বেশি করো, ইনকাম বান্দা কম করো। আল্লাহর ওয়াস্তে বলতেছি, আমাকে কলকাতা থেকে এই জায়গায় আনতে শাড়িটার খরচ মরচ বাদ দিয়ে 390 টাকা খরচ হয়েছে। ওরে মুসলমান, একটা যদি শাড়িতে আমি 10 টাকা লাভ করে, আমার খরিদ্দার আজকে কম দেখতে হবে। মুসলমান, এই তিনজন দোকানদারের 35টা খরিদ্দার, এরপরে এদের দোকানে নিবে না, মৌলভী সাহেবের কাছে আসবে। জোরে বলেন।
हकीकत से ये दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोया के आज दुनिया जुदा बा, बोहर कार के बाशी बा खुदा बा।
তাহলে দেখেন, 2 নম্বরে হলো এই 35 জন এবং তিনজন 38 জন মিলে
রাস্তায় যত যাবে সবাই বলবে একটাই কথা, কাপড় যদি কিনতে হয়
4 নাম্বার দোকানে,
মৌলভী সাহেবের দোকানে যাবে, অল্প টাকায় ভালো মাল পাওয়া যায়। বন্ধু।